আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। বিশ্ববাজারে সোনার দাম নতুন রেকর্ড গড়েছে। প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়ে $৩,৫০০ ছাড়িয়েছে। মার্কিন ডলারের দুর্বলতা ও চলতি সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ সুদের হার কমাবে এমন প্রত্যাশা থেকে স্বর্ণে বিনিয়োগকারীদের। ধারণা করা হচ্ছে বছর শেষে স্বর্ণের দাম প্রতি আউন্স $৩,৬০০ উঠতে পারে। আর বিশ্ববাজারে এভাবে দাম বাড়তে থাকলে বাংলাদেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম ছাড়াতে পারে ২ লাখ টাকা। মহিমা পলির রিপোর্ট।
বিশ্ববাজারে হু হু করে বাড়ছে স্বর্ণের দাম। প্রতি আউন্স ৩,৫০০ মার্কিন ডলার ছাড়িয়েছে। চলতি বছর এখন পর্যন্ত সোনার দাম বেড়েছে ৩০%-এর বেশি। বিনিয়োগ গবেষণা প্রতিষ্ঠান Capital.com-এর বিশ্লেষকরা বলছেন, দুর্বল অর্থনৈতিক পরিপ্রেক্ষিত ও যুক্তরাষ্ট্রের সুদহার কমানোর সম্ভাবনা স্বর্ণসহ মূল্যবান ধাতুর বাজার চাঙা করে তুলছে। এছাড়া যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের স্বাধীনতায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে ডলার ভিত্তিক সম্পদে আস্থার সংকট তৈরি হয়েছে।
Well, we need a little help from the Fed. We have a man named Jerome Too Late Powell. You probably heard of him. He's too late. He's way too late.
সোনায় বিনিয়োগ করে সুদ পাওয়া যায় না ঠিক, কিন্তু সুদের হার কম থাকলে সোনার মতো সুদবিহীন সম্পদ বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। অর্থাৎ সুদহার কমলে সোনার দাম আরও বাড়তে পারে। ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার মধ্যে নির্ভরযোগ্য নিরাপদ বিনিয়োগের মাধ্যম হিসেবে সোনার কদর দীর্ঘদিনের। ২০২৫ সালে একাধিক রেকর্ড ভেঙে সোনার দামে ঊর্ধ্বগতি অব্যাহত আছে। ২০২৪ সালে সোনার দাম বেড়েছিল ২৭%। চলতি বছরের মার্চ মাসে ট্রাম্পের বাণিজ্য নীতি নিয়ে অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদের দিকে ঝুঁকে পড়েন এবং তখনই প্রথমবার আউন্স প্রতি দাম $৩,০০০ অতিক্রম করে।
Well, we have some very good people for that position.
বিশ্লেষকরা বলছেন, যদি ফেড একাধিকবার সুদহার কমায় এবং রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি অধরাই থেকে যায়, তাহলে সোনার দামের এই দৌড় অব্যাহত থাকবে। বছরের শেষ নাগাদ প্রতি আউন্স সোনার দাম $৩,৬০০ অতিক্রম করতে পারে। বিশ্ববাজারে এভাবে দাম বাড়তে থাকলে বাংলাদেশে প্রতি ভরি স্বর্ণের দাম ছাড়াতে পারে ২ লাখ টাকা। Mahima Poly, desk report, Ekushey television.
First Security Islami Bank থেকে প্রায় ৩৮,০০০ কোটি টাকা লুট করেছে এস আলম গ্রুপ। এসব অর্থের বড় অংশ এরই মধ্যে পাচার হয়ে গেছে। তিনটি পৃথক অডিটে এসব তথ্য সামনে এসেছে। তারল্য সংকট থেকে ব্যাংকের একীভূতকরণ সব কিছুতেই এখন বাংলাদেশ ব্যাংকের দিকে তাকিয়ে প্রতিষ্ঠানটি। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
বিতর্কিত ব্যবসায়ী এস আলমের নিয়ন্ত্রণে থাকাকালে অনিয়ম, দুর্নীতি আর পাচারে নাজুক হয়ে পড়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক FSIBL। ব্যাংকটি এখন চরম ঝুঁকিতে। ৫ আগস্টের পর ব্যাংকটির নতুন পরিচালনা পর্ষদ, বাংলাদেশ ব্যাংক ও নিরপেক্ষ অডিট ফার্ম দিয়ে করা ৩ দফা অডিট শেষে ব্যাংকটির লুটপাটের চিত্র সামনে আসে। অডিট অনুসারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে প্রায় ৩৮,০০০ কোটি টাকা লুট করেছে এস আলম গ্রুপ। বিপুল এই অর্থ বেনামি ঋণের মাধ্যমে সরিয়ে নেওয়া হয়, যার মূল সুবিধাভোগী ছিলেন গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। এসব অর্থের বড় অংশই পাচার হয়ে গেছে। মঙ্গলবার ব্যাংকটির সার্বিক অবস্থা নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে বৈঠক শেষে লুটপাটের ইস্যুতে কথা বলেছেন ব্যাংকটির চেয়ারম্যান।
এস আলমের স্বার্থ সংশ্লিষ্ট বিনিয়োগ আমাদের যে সমস্ত বিভিন্ন অডিটের মাধ্যমে বেরিয়েছে, এটার পরিমাণ প্রায় 38,000 কোটি টাকা। যাদের নামে নেওয়া হয়েছে, এটা মূলত আলটিমেট বেনিফিশিয়ারি হচ্ছে এস আলম।
ব্যাংকটির চেয়ারম্যানের দাবি, ৫ আগস্ট পরবর্তী সময়ে ১.২৫ লাখ গ্রাহক পেয়েছে তারা। কমেছে তারল্য সংকট। তবে কেন গ্রাহকরা চাহিদা মতো টাকা পাচ্ছেন না সে বিষয়ে স্পষ্ট কোনো জবাব দেননি ব্যাংকটির চেয়ারম্যান।
এমপ্লয়িরাও বেতন উঠাতে পারছে না স্যার।
আমি জানি, আশা করছি ভালো কিছু। আমরা আশা করছি যাতে আমাদের ডিপোজিটরদের স্বার্থ ক্ষুণ্ণ না হয়, তারা ডিপোজিটররা যাতে নাকি এই ব্যাংক থেকে সব টাকা তুলতে পারে।
লুটপাট অনিয়মের পাশাপাশি ৫টি শরিয়াভিত্তিক ব্যাংকের সাথে ব্যাংকটির একীভূত করার ইস্যুও সামনে আসে বৈঠকে।
আজকে আমরা একসাথে আলোচনা করেছি, পর্যালোচনা করেছি, দেখেছি যে তাদের সাথে, তাদের দৃষ্টিকোণের সাথে আমাদের দৃষ্টিকোণের কোনো পার্থক্য নাই।
আমানতের ঝুঁকিতে থাকা দুর্বল ব্যাংককে একীভূত করে বাংলাদেশ ব্যাংক নতুন যে ব্যাংক করার চেষ্টা রয়েছে তার নাম প্রস্তাব করা হয়েছে United Islami Bank. Sadat Habibi Setu, Ekushey television, Dhaka.
এক মাসের মধ্যেই বাণিজ্যিক আদালতের খসড়া চূড়ান্ত করবে বাণিজ্য মন্ত্রণালয়। ঢাকা চেম্বার অব কমার্সের সেমিনারে এ তথ্য জানান বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার জানান, 2026-এর নভেম্বরে এলডিসি উত্তরণ হলেও বাণিজ্যিক চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকবে ইউরোপীয় ইউনিয়ন। সাদাত হাবিবি সেতুর আরেকটি রিপোর্ট।
২০২৪ সালের ডিসেম্বরে দেশের বিভিন্ন আদালতে বিপুল পরিমাণ মামলা ঝুলেছিল। আপিল বিভাগে ২৯১টি, হাইকোর্টে ৯৮,৬১৯টি এবং নিম্ন আদালতে ৬৪ লাখ মামলা এখনও নিষ্পত্তির অপেক্ষায়। Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রিজের দাবি, এই মামলাগুলোর মধ্যে বাণিজ্যিক বিরোধের মূল্য প্রায় ৩.৫ বিলিয়ন ডলার বা ৩৫০ কোটি মার্কিন ডলার।
ডিসিসিআই আয়োজিত ব্যবসার জন্য বিরোধ নিষ্পত্তি ও চুক্তি বাস্তবায়নের অগ্রগতি বিষয়ে সেমিনারে বাণিজ্য বিরোধের চিত্র তুলে ধরেন ব্যবসায়ী নেতারা।
The commercial court.
তাদের দাবি, একটি বিশেষায়িত আদালত হলে দ্রুততার সঙ্গে স্বচ্ছভাবে বাণিজ্যিক বিরোধ নিষ্পত্তি করা সম্ভব হবে।
We have been given the responsibility to we are working on it.
এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
BICA is also with us, and the UNDP and the European Union are helping us in realizing commercial court.
আইনি জটিলতার কারণে আমাদের ব্যবসায়ী কর্মক্ষমতা কমে যাচ্ছে। আমরা আশা করছি এক মাসের মধ্যেই ব্যবসার জন্য আলাদা একটি আইনের খসড়া তৈরি করতে পারব।
I hope that we will be able to frame the final draft in one month or so.
LDC গ্র্যাজুয়েশনের challenge তুলে ধরে সময় বাড়ানোর দাবি জানান ব্যবসায়ীরা। পরে ইউরোপীয় ইউনিয়ন ইইউর রাষ্ট্রদূত জানান, স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পরও বাংলাদেশের ব্যবসায়ীদের চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করবে EU.
Well connected at the expense of the many. This is, to my mind, currently most striking in the sector of logistics and shipping, where European world leaders are ready to step up the efficiency of a sector that matters to each and every business established in Bangladesh, whether domestic
বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অংশীদার হতে চায় ইইউ। স্থানীয় কিংবা আন্তর্জাতিক সব পর্যায়ে বাংলাদেশের পাশে থাকবে EU.
Sadat Habibi Setu, Ekushey television, Dhaka.
or foreign.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকে নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক 407 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 41,902 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 85 পয়েন্ট কমে অবস্থান করছে 25,411 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 13 পয়েন্ট কমে অবস্থান করছে 4,284 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,823 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 34 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 16 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,174 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 10 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,259 পয়েন্টে। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারক সংস্থা না থাকায় প্রথম থেকেই ক্রিপ্টোকারেন্সি মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যা নিয়ে সতর্কবার্তা ও প্রশ্ন তুলে আসছেন বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে ক্রিপ্টোকারেন্সির ব্যাপক সম্ভাবনার কথাও বলছেন অনেকে। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সবশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে 1,10,784 মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন 2,206 বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথেরিয়াম, এটির দাম 4,325 মার্কিন ডলার। ইথেরিয়ামের বাজার মূলধন 522 বিলিয়ন ডলার।
XRP আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন 168 বিলিয়ন মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে টেথারের বাজার মূলধন 168 বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে বাইন্যান্সের অবস্থান পঞ্চম, বাইন্যান্সের বাজার মূলধন 118 বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সির কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর রেমিটেন্স প্রবাহ ও প্রবাসী কল্যাণ ও এর নানা দিক নিয়ে আমরা কথা বলবো সেন্টার ফর এনআরবি এর চেয়ারপারসন SM Shakil চৌধুরীর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।